আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে 3-4 দিন গ্যাপ দিয়ে আপনাদের সামনে আসলাম, আমি একটু অসুস্থ ছিলাম। তো আমি আজকে আমার একটা ক্যাম্পেইনের আর কি কেস স্টাডি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা আমি সবার আগে আমি দেখি যে এটা আমার কি প্রোডাক্ট ছিল এবং এটার দাম কত ছিল। তো আমি সবার আগে এইটা দেখি, তাহলে সবচেয়ে মেবি ভালো হবে। তো দেখেন আমার আমার এখানে যেগুলো ইমেজ ছিল, বুঝতে পারছেন, আমার এখানে ইমেজ ছিল একটা, বাট আমি আপনার এই ফেসবুকের এআই যেটা আছে না, আপনার ফেসবুকের যেটা এআই ইমেজ, আমি আমি ওইটা দিয়ে আরও চার পাঁচটা ইমেজ আর কি ক্রিয়েট করে নিছি। যেমন দেখেন আমার এখানে আছে এই সবগুলো ইমেজ কিন্তু আমি আপনার এই ফেসবুকের মাধ্যমে কিন্তু আর কি ক্রিয়েট করে নিচ্ছি, এবং সেই ইমেজগুলোই আমার সবচাইতে এখন বেশি ভালো করতেছে। তো আমি যদি আমার এই লিঙ্কটাতে যদি আমি চাই তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তো আমি যদি এইখানটাতে চাই, তো আমার এখানে প্রোডাক্টের প্রাইস আপনার 899 টাকা দাম, ঠিক আছে? আমার প্রোডাক্টের দাম কত? 899 টাকা। তো আমি আবার এখান থেকে যদি আবার আর ব্যাকে আসি, তো দেখেন আমার এই এই অ্যাড ক্যাম্পেইন থেকে আমার টোটাল সেল আসছে আপনার 170টা। আমার এখানে 67 সেন্টে আর কি অর্ডার আছে। তো 47 সেন্টে যদি অর্ডার থাকে, তো দেখেন আমার আমার এখানে প্ল্যান কি ছিল। আমার এখানে প্ল্যান ছিল আপনার, আমি করছিলাম টোটাল তিনটা সেট করছিলাম, একটা ছিল ব্ল্যাঙ্ক, একটা ছিল লাক্সারি গুড, একটা ছিল আপনার টার্গেট অডিয়েন্স। তো এখন আমার এই যেটা আর কি টার্গেট অডিয়েন্স, সেটা আমার সবথেকে ভালো করছে। তো এটা আমি ধরেন যে আমি একদিন পরে আমি এটা আর কিলো এই যে দুইটা অ্যাডসে দুইটা আমি অফ করে আর কিলো দিছিলাম। তো এখন আমার এই আপনার এইখানে কি কি ছিল, আপনার এই টার্গেট অডিয়েন্স আমার কি কি ছিল দেখেন। তো এটা কি, এটা কিন্তু আমার একটা হেডফোন, তাই না? তো এখন আমি করছি কি, আপনার যারা গেম গেম লাভার আছে, ঠিক আছে, যারা আপনার গেম খেলতে মানে পছন্দ করে, ঠিক আছে, আমি ওদেরকে টার্গেট করছি। যেমন কি আর কিলো পিসি গেমার, তারপর গেমস, অনলাইন গেমস, আমার এইগুলো ছিল আপনার মানে মেন ফোকাস আর কি। দেখেন, আর বাদ বাকি যেগুলো হেডফোন ওগুলো ছিলই, বাট আমি এখানে আর কি আপনার টার্গেট করছি আপনার যারা গেমার, আমি ওদেরকে আর কি টার্গেট করছি, এবং আমার এই প্ল্যানটা কিন্তু আমার সাকসেসফুল হয়েছে কিন্তু। এছাড়াও আপনার যেটা আর কি আমার টুকটাক যেগুলো আমার আছে আপনার এই এই আশেপাশে, যেমন আপনার এই আর হেডফোন বলেন কিংবা আপনার মানে নয়েজ ক্যান্সেলিং হেডফোন বলেন, আমার এই হেডসেটটা কিন্তু খুব ভালো করছে। তো আমার এটা আমার গেল, তো আমার এখান থেকে আমার টোটাল সেল আসছে কয়টা, 170টা, এবং এটা আপনার 67 সেন্ট অর্ডার আসছে। তো আমি যদি হিসাব করি আমার 899, 899 ইন্টু আপনার 170, আমার টোটাল সেল আসছে আপনার 1,52,830 টাকা, মানে কি প্রায় দেড় লক্ষ টাকা আমার সেল আসছে। এছাড়াও কিন্তু আমি আপনার এই ফেসবুকে মেসেজের মাধ্যমে কিন্তু আমি কিন্তু সেল পাইছি, তারপর ডিরেক্ট ফোন কলের মাধ্যমে কিন্তু আমি সেল পাইছি। তো যেহেতু আমার প্রোডাক্ট অনেকগুলো যে আর কি রিটার্ন হয়, তো আমি ওইগুলো বাদ দিলাম, আমি শুধুমাত্র আপনার ওয়েবসাইটের সেলসগুলো আপনাদের সামনে আমি আর কি দেখাচ্ছি। তো আমি জাস্ট আপনারা যে কোনো অ্যাড রান করতে জাস্ট একটা প্ল্যান করে অ্যাড রান করবেন, ইনশাল্লাহ আপনার সেল হবে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।